হাই গাইস, আপনারা কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি ওয়াজে, আমাদের এখান থেকে এক কিলোমিটার, তাই হেঁটে যাচ্ছি। তো ওখানে শুনেছি যে ওস্তাদ আবু তোহা আদনানকে এনেছে, তাই একটু প্যান্ডেল দেখতে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেলের সামনে আমি এসে পড়েছি। তো আপনারা দেখুন এখন চারটে বাজে, মানুষের আনাগোনা খুবই কম, আস্তে আস্তে মানুষ সব আসছে। প্যান্ডেল দুইটা বানিয়েছে, তাই এটা মেয়েদের। এবার আমি ছেলেদের প্যান্ডেলের দিকে এসে পড়েছি। তো ছেলেদের প্যান্ডেল দেখি কেমন সাজিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় প্যান্ডেল টাঙিয়েছে, তো অনেক বড়। এখনো মানুষের আনাগোনা হয়নি, কারণ এখন চারটে বাজে। পাঁচটা ছয়টার দিক দিয়ে মানুষের আনাগোনা প্রচুর বেড়ে যাবে। তো আমরা এখন চলে যাব, কারণ আমাদের আবার আসতে হবে রেডি হয়ে। তো প্যান্ডেলটা কিছুক্ষণ ভিডিও করে এবং কিছুক্ষণ কথা শুনে তো আমরা চলে যাব। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
ভালো আমল করো, ভালো আমল যদি করো আর যদি তোমরা ঈমান আনো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কি দিব?
তো দুটো প্যান্ডেলের সাইডে বড় বড় প্রজেক্টর লাগিয়েছে, কারণ বুঝতেই পারছেন মোহাম্মদ আবু তোহা আদনান হুজুরকে আনবে, মানুষের আনাগোনা প্রচুর হবে। তো অবশেষে আমরা রেডি টেডি হয়ে রাত আটটার দিকে এসে পড়েছি। দেখুন মানুষের আনাগোনা প্রচুর হয়ে গেছে। এদিকে দেখুন শুধু খাবারের স্টল, প্রচুর খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। তো আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি খাবারের স্টল কতগুলো বসেছে, তো আপনারা দেখতে থাকুন। তো খাওয়া দাওয়া দেখাতে দেখাতে আমারও খিদে লেগে গেছে, তাই আমি একটা দোসা নিয়েছি। তো আপনারা দেখুন, খেয়ে দেখলাম অনেক ভালোই লেগেছে, কারণ এখানে টাটকা খাবার সবই। তো এবার একটু ঘোরাঘুরি হোক, কারণ ওস্তাদ মোহাম্মদ আবু তোহা আদনান আসতে অনেক দেরি, রাত নয়টা কি সাড়ে নয়টার দিকে আসতে পারে। তো আমরা একটু ঘোরাঘুরির পরে প্যান্ডেলের দিকে যাব এবং প্যান্ডেলের ভিতরে বসে পড়ব। তো এবার প্যান্ডেলের দিকে এসে পড়েছি। আপনারা দেখুন মানুষের ভিড় এবং মানুষ দেখুন কত মানুষ পানপ্রিয় হুজুরকে দেখতে এসেছে। তো আপনারা দেখতে থাকুন অনেক মানুষের ভিড়। হুজুর কিছুক্ষণের ভিতরেই প্যান্ডেলের মাঝে এসে উপস্থিত হবেন। তো আমরা সেতক্ষণে সবাই চুপচাপ হয়ে রয়েছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ওস্তাদ আবু তোহা মোহাম্মদ আদনান এসে পড়েছে। তো আপনারা দেখতে থাকুন।
যিনার অপেক্ষায় ছাতক বাকি নেই, অপেক্ষিত ছিলাম, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
তিনি সবাইকে বলল মোবাইল ফোন সবার বন্ধ করে রাখুন, কারণ ভিডিও অ্যালাউ করতে দিচ্ছে না, তাই অত ভিডিও করব না, ছোট পরিমাণের ভিডিও করেছি।
আমাদের নবী কি শুধু মানুষের নবী?
তো আপনারা দেখুন ওস্তাদ আবু তোহা মোহাম্মদ আদনান অনেক সুন্দর ব্যবহার তার, বিশ্বাস করুন তাকে দেখে অনেক ভালো লাগলো।
হ্যাঁ বলেন, তিনি জিনদের নবী না? আচ্ছা, এরপর তিনি যখন মক্কায় ঢুকেছেন, হজের
তো আপনারা তার মুখে বয়ানটা একটু শুনুন।
চলছে, দাওয়াতের কাজ করছেন তিনি। হঠাৎ এই ইয়াসরিব মানে মদিনা, কেউ কল্পনাও করে নাই মদিনা থেকে।
তো এখন রাত বাজে সাড়ে বারোটা। এখন ওস্তাদ আবু তোহা মোহাম্মদ আদনান তো এখন চলে যাবে, কারণ ওয়াজ শেষ, তাই এখন চলে যাবে। তাই আমরাও বেরিয়ে পড়েছি। মানুষের ঢোল দেখুন, প্রচুর মানুষ বের হচ্ছে। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।